আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে অবগত আছেন ইসলামী ফাউন্ডেশন একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, যেটা ইতিমধ্যে কি হয়েছে অনেকেই জানেন না। তো আমি আজকের ভিডিওতে জানাবো। তো এইটা নিয়ে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অনেক পত্রপত্রিকা লেখালেখি করেছে, অনেক নিউজ হয়েছে যে 4 মে আবেদন করার ডেট ছিল। আজকে অনেক মানুষ সেই যে লিঙ্ক দিয়েছিল আবেদনের লিঙ্ক, ওইটাতে অনেক মানুষ প্রবেশ করেছে। তো অনেক মানুষ ট্রাই করেছে, ট্রাই করে কি হয়েছে, এখানে ঢুকে দেখা যাচ্ছে, আমি একটু দেখাই আপনাদের কেমন দেখাচ্ছে। তো এই যে এরকম এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসছে। আসলে এটা কি হয়েছে এটা অনেকেই বুঝতে পারছে না, বারবার মানুষ ট্রাই করতেছে। আপনাদের আর এখন বলবো যে ট্রাই করার দরকার নাই। কেন ট্রাই করার দরকার নাই সেটাও আমি আপনাদের দেখাবো। তো চলুন এবার হচ্ছে প্রথম আলোয় কি লিখেছে একটু দেখে আসা যাক। তো প্রথম আলোয় এসে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত। এটা আসলে ইসলামিক ফাউন্ডেশনের যে যারা আছে আর কি, যিনারা দায়িত্বশীল কর্মকর্তা, তারাই হচ্ছে এটা মানে স্থগিত করেছে আর কি, অনিবার্য কারণবশত এটা স্থগিত করেছে। তো এটা আবার পরবর্তীতে নিয়োগ দিতে পারে, টেনশন করার দরকার নাই।